পনেরো থেকে আঠারো হাজার টাকায় যদি আপনি এমন একটি ফোন কিনতে চান যেটা একদিন না দেড় দিন ব্যাটারি ব্যাকআপ দেয়, একশো বিশ হার্টজ স্মুথ ডিসপ্লে আছে, আর যদি দুই হাজার পঁচিশ সালে আপনি নতুন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিন্তু প্রশ্ন হলো, realme C seventy five X কি সত্যি ভ্যালু ফর মানি, না শুধু নামেই ভালো? তো চলুন, কথা না বাড়িয়ে সরাসরি ফোনটির মূল বিষয় দেখি। তো আমরা আজকে এই মোবাইলটির সাতটি পারফরমেন্স নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা জেনারেল ওভারভিউ নিয়ে কথা বলবো। তো চলুন, আগে realme C seventy five ফোনটি একটি ওভারভিউ দেখে নিই। বাংলাদেশে এই ফোনটির দাম প্রায় সতেরো হাজার নয়শত নিরানব্বই টাকা। ফোনটি দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে বাজারে এসেছে। এখনও আমরা পাচ্ছি ফোনটি অ্যান্ড্রয়েড পনেরো অপারেটিং সিস্টেম আর Realme U I six point zero ব্যবহার করেছে, যেটা নতুন এবং আগের চেয়ে অনেক বেশি স্মুথ। তো নাম্বার টু, ডিসপ্লে সেকশন। এখন কথা বলি ডিসপ্লে নিয়ে। Realme C seventy five X আছে সিক্স দশমিক সিক্সটি সেভেন ইঞ্চি বড় ডিসপ্লে এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে। এর ফলে স্ক্রিন অনেক স্মুথ লাগবে। রেজুলেশন হচ্ছে এইচডি প্লাস, মানে ফুল এইচডি না হলেও ভিডিও দেখে ইউটিউব বা ফেসবুক ব্যবহারের সময় কমফোর্টেবল এক্সপেরিয়েন্স পাওয়া যায়। তো নাম্বার থ্রি, পারফরমেন্স। পারফরমেন্সের কথা বললে এই ফোনে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty one Ultra processor. দৈনিক কাজ যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ব্রাউজিং, এই সব কিছু খুব সহজে হ্যান্ডেল করে। নর্মাল মাল্টিটাস্কিংও স্মুথ চলে। তবে যারা খুব হেভি গেমিং করেন, তাদের জন্য হাই গ্রাফিক্স এটা পারফেক্ট হবে না। নাম্বার ফোর, ক্যামেরা। এবার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়েলমি সি সেভেন্টি ফাইভে আছে পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ারে ক্যামেরা আর সামনে আছে পাঁচ megapixel selfie camera. Video record করা যায় হাই এইচডি অথবা এক হাজার আশি পিতে। এখানে ডুয়েল ভিউ, নাইট মোড এবং মুভি মোড দেওয়া আছে। দিনের আলোতে ছবি ভালো আসে, রঙও ন্যাচারাল থাকে। তবে প্রফেশনাল লেভেলের ভিডিও কোয়ালিটি আশা করলে এই ফোনটি সেই জায়গায় একটু পিছিয়ে। তো পাঁচ নম্বরে ব্যাটারি সেকশন নিয়ে আসি। এই ফোনটির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাটারি। এখানে পাঁচ হাজার ছয়শো মিলি এম্পিয়ার বড় ব্যাটারি দেওয়া আছে, যেটা অনায়াসে একদিনের বেশি ব্যাকআপ দিতে পারে। আর আছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, যার কারণে খুব দ্রুত ফোন চার্জ হয়ে যায়। ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, এই সব কিছু নিয়ে ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না। নাম্বার ছয়, গেমিং। গেমিং এর কথা বললে Helio G eighty one processor দিয়ে হালকা থেকে মিড লেভেলের গেমিং ভালো ব্যবহার করা যায়। ফ্রি ফায়ার বা বিজিএমআই লো থেকে মিডিয়াম গ্রাফিক্স স্মুথ ভাবে খেলা যায়। তবে হাই গ্রাফিক্স খেললে মাঝে মাঝে কিছু ল্যাগ দেখা দিতে পারে। এই ফোনটি কম্পিটিটিভ গেমিং এর জন্য বানানো হয়েছে, বাজেট ইউজারদের জন্য ঠিকঠাক। সাত নম্বরে এই ফোনটির ভালো দিক নিয়ে কথা বললে, সাত নম্বরে ভালো দিক হচ্ছে ফোনটির বড় ব্যাটারি এবং ফাস্ট চার্জিং, একশো বিশ হার্টজ স্মুথ ডিসপ্লে, ভালো এআই ক্যামেরা এবং নতুন অ্যান্ড্রয়েড ফিফটিন অপারেটিং সিস্টেম।
খারাপ দিক হিসাবে বলা যায় হেভি গেমিং সীমাবদ্ধতা আছে, সেলফি ক্যামেরা একটু দুর্বল, আর display H D plus, full H D না। তো ফাইনালি সবকিছু মিলিয়ে বলতে গেলে realme C seventy five X হচ্ছে এমন একটি ফোন যেটা ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া ব্যবহার আর হালকা গেমিং এর জন্য খুব ভালো। যারা অল ওভার একটা এমন বাজেটের ফোন খুঁজছেন, তাদের জন্য এটা নিঃসন্দেহে ভালো অপশন। আপনার কাছে realme C seventy five X কেমন লাগলো, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন একটি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।